ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আমরা আজকে আরো পাগলামো টাইপের একটা চ্যালেঞ্জ করতে আসছি রে ভাই। হ্যাঁ, তো আমাদের আজকের চ্যালেঞ্জটা হইলো অনলি শর্ট রেঞ্জের গান দিয়ে এনিমি মারা, মানে আমরা লং রেঞ্জের কোনো গানই ব্যবহার করতে পারবো না। সো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আমাদের আজকের ম্যাচ। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের ম্যাচের ভিতরে এন্ড আমরা প্রত্যেকবারের মতো নেমে যাচ্ছি আজকে ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারে মোটামুটি ভালোই এনিমি নামছে রে। এদিক দিয়ে একটা শর্ট রেঞ্জের গান পেলেই হয়। উপরে নামবো নাকি নিচে নামি? যেহেতু আমরা লং এর গান ব্যবহার করতে পারবো না, সেটা একটু সেভেন আমার দরকার। তো এদিক দিয়ে যা সিঁড়ির গোড়ায় সবসময় একটা গান থাকে। কে রে খালি ব্যাগ দিয়ে দিচ্ছে, কোনো গান নাই। আচ্ছা যাই হোক, ঘরের ভিতরে তো পাবো একটা চাবি পাইছে অ্যান্ড আমরা থমসন পেয়ে গেছি। থমসনের যাতা কিন্তু মারাত্মক, ভালোই ড্যামেজ দেয় থমসন। আচ্ছা সামনে একটা এনিমি নামছে। এরে ভাই জাতাওয়ালা গান, আজকে যাতা হবে কোনো কথা নেই। আচ্ছা চান্দটার এদিক দিয়ে একটা টুকি লাগে না। আচ্ছা এদিকে দাঁড়ায় আছে, এদিক দিয়ে ঘুরে যায়, এদিক দিয়া কিরে কই এটা উপরে উঠে গেছে। আচ্ছা সমস্যা নাই, আমরা এদিক দিয়ে উপরে উঠে যাবো আস্তে করে। কিরে যায় না, ক্যারেক্টার আটকে গেছে। দিক দিয়ে একটা জাম্প। আরে ছি রে ভাই, ওকে এখনো আছে নাকি? ওরা খুঁজে পাবো যে। আচ্ছা ওদিকে মারামারি চলতেছে, আমার কাছে লং এর কোনো গান নাই, তো শুধু শুধু তাকায় লাভ নাই, আমরা এদিক থেকে চলে যাই। চান্দু কি আছো তুমি কোথায়? এরে আচ্ছা এদিকে কোনো এনিমি নেই। এরে কতগুলো না এনিমি নামলো, এনিমি কই? তো চলো উপরের দিকে যাওয়া যাক। এই যে উপরে এনিমি, আস্তে করে বসা বসা চোরের মতো নাম দেখলেই হয়। এন্ড আমরা চোরের মতো চলে যেতেছি। উপর কি একটা এ পায়ে মারামারি শুরু হয়ে গেছে রে, মারামারি শুরু হয়েছে। আমি যাবো না সেখানে, কোনো কথা। কার পিটাবো? একটা দুইটা, এরা দুইটা ডাউন হয়ে গেছে। এ ভাই মারে কে, মারে কে, গ্লোবাল রে ভাগো। ও ভাই একটুর জন্য বাইসে গেছি মেডি করে। উই তিরি, এরা চান্দু কি অত্যাচার শুরু করছে রে। এন্ড এইটা কোনো কথা, ও লাফায়া ঝাফায়া পিটাইছে রে। ও ভাই টিমমেট এ প্লাস পয়েন্ট, এই টিমমেট না থাকলে এতক্ষণে শেষ। তো চলো আমরা এবার বুকের সৎশ্বাস নিয়ে নেমে যাই পিকে। এন্ড পিকে নামার আগে থেকে দেখতেছি মারামারি চলতেছে, নামার পরে কি হবে?
চলো রিস্ক বেশি না নিয়ে আমরা টোকেনটাকে কালেক্ট করি। আমরা চান্স যাতে আমাদের রিভাইভ দিয়ে দিতে পারে, আবার যদি আমরা মাইর খেয়ে যাই তো আশা করি মাইর খাবো না। ওই রে ইএমপি পেয়ে গেছি রে, সমস্যা নাই। চান্দু কে আছে সামনের দিকে আসো এবার। ইরে ভাই এক্সিমেন্ট নিতে পারতেছি না, বুঝতেছো কি চ্যালেঞ্জ করতে আসছি রে। যেদিকে ফাইট চলতেছিল সামনে দিয়ে মনে একটা দৌড়ে গেল নাকি। যাই হোক এদিক দিয়ে সাবধানে যাওয়া লাগবে। লুট বক্সে এমোগুলো নিয়ে নিই। এদিক দিয়ে যে কই বেন্ডিং এ দিয়ে গেল মনে হলো এনিমিটা। আচ্ছা বেন্ডিং এ আছো নি রে চান্দু? বেন্ডিং এ তো নাই। এরে আমার ভেস্ট নাই, ভেস্ট হেলমেট নাই। আছে ভেস্টটা নিয়ে নি। ওই যে ওদিক দিয়ে ভাগতেছে খারাপে। দাঁড়াও রে চান্দু, আমি আসতেছি, তুমি যাইতে থাকো। এন্ড ও ওই দিক দিয়ে চলে গেল, এদিক দিয়ে ঘুরা যায়া কই গেল রে? আচ্ছা ওই মাথায় ওই সাইড দিয়ে ঘুরে আসতেছে ও। এরা দুইটা টিমমেটও আছে সাথে, ভাগো। আচ্ছা ভাগা যাবে না কিরে, হিট লিস্ট কিনছে কে? যাই হোক এদিক দিয়ে ওর টিমমেটের একটা ঠুয়ার, ও ভাই কি ঠুয়াটা খাইলো দেখছো নি রে বেচারা, ও বুঝেও না এভাবে মাইরটা খাবে। আচ্ছা টিমমেটটা কই? টিমমেট কি এদিক দিয়ে আসবে? টিমমেট এদিক দিয়ে, ওরা টিমমেট রিভাইভ দিতে যাইতেছে রে। আচ্ছা চান্দু তোমার দিক দিয়ে রিভাইভ দিয়ে আসো, আমি এদিক দিয়ে যাই ইউএমপিটা হাতে নিয়ে জাম্প শট করে ও লাল্লা। ও ভাই ছি, বেচারা কিভাবে ঠোয়াটা খাইলো বুঝেও নাই কিছু যে মাইরটা খাইছে।
Triple kill.
হুট করে দুইটা গুলি লেগে গেছে মাথার মধ্যে। আচ্ছা টিমমেট রিভাইভ দিছে না, টিমমেট এই যে নেমে পড়ছে। ওকে আমার দেখছে না, দেখলে সারপ্রাইজ দিয়ে দিব রে। মানে যাতা যাতার উপরে কোনো মাইনে। ও ভাই ওর টিমমেট শেষ, পুরো স্কোয়াড ক্লিয়ার। ডিজে পার্টি রে বেচারা নামছে মাত্র, একটা গ্লোবাল ফেলাইলে কিন্তু হয়তো। ওভার কনফিডেন্স নিয়ে পিকের মতো যে গিয়ে লুট করতেছে, মন প্রাণ ভরে লুট করতেছে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে আর এনিমি না পাইয়া গাড়ি নিয়ে ঘুরতে থাকলাম। এন্ড ঘুরতে ঘুরতে দেখি সামনে ফাইটিং চলতেছে। এই যে দেখো, সে ফাইটিং না মনে হয় এটা নাকি। ওরে এই যে বাম সাইডে তো ফাইট চলতেছে। হ্যাঁ তো ফাইট চলতেছে আর আমি থার্ড পার্টি করবো না, এটা হইতেই পারে না। তো চলো আস্তে করে যে আমরা জোরে একটা ধাক্কা মারবো। তো একটাকে মেরা ফেলাইছে যে আস্তে টোকেরা চান্দা MP5 এর জাতা এর MP5 level. আচ্ছা সমস্যা না, তুমি একটা টমেটো খাও। একেবারে এটা ডাউন হয় না কেন? 250 ড্যামেজ দিচ্ছে পরে ডাউন হয় না। তো সমস্যা নাই, তোমার এটা ভাঙো এন্ড MP5 level 3 জাতা খায়া মরো। যেন মরে যাও রে তাড়াতাড়ি রে। ইরে সামনে এনিমি, লং রেঞ্জের কোনো গান নাই। আমার টিমমেট চান্দু পিটাইতেছে কিন্তু কিল পাইতেছে না। সমস্যা না, আমরা গাড়ি নিয়ে ওদিকে কি যাবো নাকি জোনের ভিতরে ঢুকবো? আচ্ছা জোন শেষের দিকে ঢুকার দরকার নাই। এ টিমমেট তুমি মারামারি বন্ধ করে আমার গাড়িতে উঠে পড়ো।
এদিকে আসো রে, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। ধুমা পিটাইতেছে, দেখছেন? এরে এরে কিল টিল সব নিয়ে যাবে। বেচারা একটা কিলও পাইতেছে না, কতক্ষণ ধরে পিটাইতেছে। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। এত গাড়িতে উঠে গেছে, ধুম্পা চলে আমাদের গাড়ি চলে রে, হাওয়ায় ওড়ে আমাদের গাড়ি। কিন্তু পিটাইতেছিল কাদের এতক্ষণ ধরে? ওরা কই? ওরা তো ব্যাক করবে তাই না? ব্যাক করলে মনে করো মাইকটা দিয়ে দিব। এনিমি কই? এরা চান্দ খালি নাই মাঝে, ও ধান্দাই আছে। এনিমি কি দেখছে নাকি ও? আচ্ছা গাড়িতে উঠছে এনিমিটা, এই যে ডান দিক দিয়ে এনিমিটা চলে আসছে। চান্দ তোমারে আস্তে করে কিরা ভাই, আরো একটা এনিমি, সমস্যা না, এরা আস্তে করে ধাক্কা লাগবে না। লেভেল 3 2000 চাতা। ও ভাই কি মাইরটা খাইলো। আছে আমার কাছে দুইটাই শর্ট রেঞ্জের গান, ভুলে গেছি রে। এরে কি কাটতেছে জন্য সামনের দিকে যে একটা মেডি মারা কোনো মতে, তারপরে তোমার রিভিউ দিয়েছে। এ ভাই কিরে জোনের ভিতর থেকে, এইটা কোনো কথা? কি নির্যাতনটাই না করছে জোনের ভিতর থেকে। গ্রোজা এক্স দিয়া চাতা দিয়া ধরে রাখছে রে। খতম, এখানেই শেষ আমাদের আজকের ম্যাচ। আচ্ছা চান্দা, তোমরা বলতেছিলা যে এর আগের ভিডিও যে ভাই তুমি উইন না করে ম্যাচ শেষ করে দাও। এরে ভাই উইন কোথা থেকে করবো, এটাই তো কত কষ্টে গেছি দেখছো নি রে। খারাপেরা কি খারাপ ভাবে ম্যাচটা দিছে। সো সামনে তোমাদের জন্য আরো অনেক উড়াধুরা লেভেলের ভিডিও আসতেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। Bye bye.